শুভ সকাল বন্ধুরা, আজকের গুজরাটের সোমনাথ থেকে বেরিয়ে পড়েছি দিউ যাওয়ার পথে। চারিদিকে দেখছি অসংখ্য অসংখ্য গাছপালা, বিশেষ করে শুধু নারকেল বাগান। আমি যেমন মালয়েশিয়া দেখেছিলাম শুধু মাইলের পর মাইল পাম বাগান, এখানে মাইলের পর মাইল দেখছি শুধু নারকেল বাগান। প্রধানত এখানকার মেইন এক্সপোর্ট হলো নারকেল এবং ফিশ ফুড। অসাধারণ সব ভিউ। যাওয়ার পথে একটু বলে রাখি, দিউ হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে একটি। গুজরাটের সোমনাথ থেকে দিউ যাওয়ার সময় লাগবে প্রায় 90 কিলোমিটার। আপনারা এখানে বাসও যেতে পারেন বা প্রাইভেট গাড়িতে যেতে পারেন, দ্বিতীয় কোনো রাস্তা নেই। যাওয়ার পথটা অনেক সুন্দর। আর যদি মনে করেন কেউ ফ্লাইটে যাবেন, সেটাও যেতে পারেন। আমি এখন দিউ যাওয়ার পথে এই নারকেল বাগানের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আপনারা সবাই দিউ যাওয়ার বা দিউয়ের অন্যান্য ভিডিওগুলো পরের এপিসোডে দেখব, সবাই দেখবেন। ভালো থাকবেন।